যারা যারা বলেন যে ফ্লোরিডাতে এখন হচ্ছে যে ফল নাই, এই যে দেখেন ফলে ভরা, এই যে এত বড় বড়, মাশাআল্লাহ।
বড় হইতে হইতে পাইকে গেছে।
আমার সবচেয়ে পছন্দের ফল।
আমারও।
মাই গড, এতগুলোই ফল!
এই যে দেখেন, হ্যাঁ
তাও আবার রূপারি দিল, যারা আমি দেখতে পারি না।
রূপা দুলা ভাই,
আল্লাহ,
লাল হয়ে যায়।
এই দেখো হলুদ হয়ে গেছে।
দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
বেটা খায় জানে না।
মানে এই জিনিসটা বড়।
অনেক করে নিয়ে
ওরে আমারে দিও, আমারে দাও, আমারে দাও। এই দেখ কি দিছে এটা।
ছবি তুল, ছবি তুলে দেখাল লোকজনরে।
একটা এই থোকাটা একসাথে আসলে অনেক মজা হতো। ও অনেকগুলা।
এই দুইটা পারলে আমাদের অনেক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসছি আমার দুলাভাইয়ের বাসায়। দুলাভাইয়ের বাসায় যে কি সুন্দর গাছে ফল ধরে রয়েছে। সবাই শুধু বলতেছে রূপা আপু ফলের ভিডিও দেন না কেন, ফলের ভিডিও দেন না কেন, আম কাঁঠাল কি সব শেষ কিনা, কোনো ফলের ভিডিও দেখতেছি না, ফ্লোরিডাতে কি এখন কোনো ফল পাওয়া যায় না, এখন কি কি ফল পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দুলাভাইয়ের গাছ থেকে আজকে কতগুলা ফল পারি আর দুলাভাইয়ের গাছে আর কি কি ফল আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার দুলাভাইরা যেই বাসাটাতে বসবাস করে সেই বাসাতে আসছি। তো চলেন আপনাদেরকে দুলাভাইয়ের গাছগুলা ঘুরে দেখাই। আসো আসো দেখি কি আছে।
হ্যাঁ, এই গাছের ফল কত বড় ছিল, খেলা আছে তোমার?
হ্যাঁ এই যে জেসমিনাপুরের দিলাম যে,
আল্লাহ আল্লাহ, দুইটা ফল হয়েছিল এরকম বড়। এই যে এখন হইছে মেলা, এই দেখছো, এই যে মাশাআল্লাহ হইছে ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ ছোট ছোট। হ্যাঁ
এই পাতাটা
এটা নিয়ে হও, ওইটা কেন আমার কিছু কই।
ওইটা ফাঁকা।
আয় আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো, এই যে এইটা, এটা দেখো,
এই যে এই এইটা এটা দেখেন কি সুন্দর।
ওইদিকে দেখো। হ্যাঁ,
চাকু দাও,
নিচে থাক, নিচে থাক।
এই যে
নাও নাও, এইদিকে আসো, ছবি তুলবা।
এই যে একটা, এই যে এই পাশে দেখো রূপা, এই পাশে আর নাই, এই পাশে নাই, সব নাই, সবই
দুলাভাই
আর
এখানে।
এই আল্লাহ, এই পাশে দেখো কি সুন্দর।
একটা দুটো একটা লাস্টেরটা। রূপা, এটা ভেস্তীয় ফল,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা দেখতে পারো
চাইলে যে বেস্ট
ও
ছিল, এত বড় আর পাখি ছিল।
পাকা গাছ পাকা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, একটাই
দেখি।
আর একটা দাও, আর একটা দাও।
দুইটা পাইছিলাম, একটা তোমার দিয়ে দিলাম না,
এই যে এইটা বড় হয়েছে। হ্যাঁ না যেই মিষ্টি আর
এই যে এইটা, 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 এই যে
দুলো ভাই
একটুখানি নষ্টও না।
থাকলে তো পরে পাবো।
আবার এক দূর নিতে আইবে নি।
এই উপরে না আসছিল মই দিয়ে পাড়া লাগতো,
দাঁড়াও, এই যে
এই যে
দাঁড়া দাঁড়া,
রং হয়েছে, দাঁড়াও।
উপরে আছে মই দিয়ে।
এইটা কিরকম, এইটা কিরকম,
এটা
এই যে আমার দুলাভাইয়ের গাছের এই যে ফল,
এইটা কিরকম রূপা দেখো তো।
এই যে হলুদ হয়ে গেছে, এই যে
হ্যাঁ নাও।
ওইটা পাকে নাই অত।
না না বোঝা যায়, বড় বড় হয়ে যায় বডির ইয়েটা
রূপা
এই যে এরকম,
বড় হয়ে যায় যে তখন এটা।
এই যে
গাছটা কাটিয়ে লই যে করে।
দুলাভাইয়ের গাছ থেকে পারছি। এই যে পাতার ফাঁকে ফাঁকে আরো কত যে ফল আছে, এই যে দেখেন মাশাআল্লাহ গাছ ভর্তি দেখেন ফল। আর আমি তো এই যে এখন নিয়ে যাব, আরো কি কি ফল আছে দেখাই চলেন। একে লাস্ট কাটা দুলাভাই, আরো একটা আছে মাশাআল্লাহ, চলেন।
আরো একটা
দেশীয় ফল আমার বরাবরই অনেক পছন্দ। আমি, আমার দুলাভাই, তারপরে বড়াপা আর মামুন এতটা না, বাট আমরা খুবই পাগল দেশীয় ফলের। এই যে দেখেন কাঁঠাল, কি যে মজা কাঁঠাল ছিল। আর এই তো এখন চলে আসছি আমড়া পাড়ার জন্য।
অনেকগুলো আসছে।
আমড়াগুলা এত মজা, পুরা বরিশালের আমড়া, বরিশালের আমড়া গাছ এই যে এইটা 12 মাস এই গাছে আমড়া থাকে।
একটুখানির জন্য।
আমি এইসব ফল পাড়া, তারপরে যেখানে যেখানে ফলের গাছ আছে সেখানে সেখানে আমি আছি।
এই তো
ফল পাড়তে, তারপরে ফল খাইতে সব কিছু আমি খুবই এনজয় করি।
ঘোরান দাও, হ্যাঁ।
আর আমাকে যদি কেউ ফল পেড়ে বাসায় নিয়ে এসে দিয়ে যায়, সেটা আমি অতটা বেশি মজা করে খাই না, কিন্তু গাছের থেকে পেড়ে হাতে ছিঁড়ে যদি আমি কোনো একটা ফল খাই, সেটা আমার মনে হয় যে 100% তৃপ্তি আমি পাই।
যাইতেছে না পুরোপুরি না, আর একটুর জন্যে। হ্যাঁ, আমাকে তো বলছিল। তারপরে এখন কিন্তু জামের সিজন, জাম কিন্তু আমরা অলরেডি খাইছি, কারণ এক এক গাছে এক এক সময় জাম পাকে। এই যে দেখেন এই গাছটাতে জাম কেবল পাকতেছে। আরও যে পার্কে টার্কে জাম গাছ আছে, সেই জাম গাছগুলোতে জাম ভরা। এই যে দেখেন জাম পাড়ার ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, দেখতে পারবেন। দেখেন এই পাশের জামগুলা দেখেন কি সুন্দর হয়ে পেকে আছে, মাশাআল্লাহ। এই যে এই দেখেন।
আরও যে কত ধরনের ফল আছে সেটা তো এখনও দেখা নেই। আমি যদি আমার এক ভিডিওতেই যদি আমি সব কিছু আপনাদেরকে দেখাই দেই, তাহলে আমি আর ভিডিও করব কি নিয়ে। তো যাই হোক, আরও আমার পেজের সাথেই থাকবেন, আরও অনেক সুন্দর সুন্দর ফল গাছ দেখাবো। আর এই যে দেখেন টসটসা কি যে সুন্দর পাকা পাকা জাম, এই জামগুলা যে খাইতে এত মজা, আমি বাংলাদেশের জীবনেও এত মজার জাম খাই নাই। আমাদের ফ্লোরিডা আসলে ফলের স্বর্গ, এখানে সব সময় 12 মাসই আমরা কোনো না কোনো ফল পাই। আর তো অনেক ফল আছে এখনও, আভোকাডো গাছে তো এখন আভোকাডো পুরা সবার গাছে গাছে এত পরিমাণে আভোকাডো হয়েছে। আরেকদিন সেই সব ভিডিও দেখাবো। আর নারিকেল তোর কথা কি বলবো, নারিকেল ডাব তো আপনারা 12 মাস পাবেন ফ্লোরিডাতে। যে কোনো গাছের দিকেই তাকালেই দেখবেন যে ডাব নারিকেল দিয়ে ভরা। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপা আপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন ফ্লোরিডার সৌন্দর্য সম্পর্কে সবাই জানতে পারে। আর যাদের আত্মীয় স্বজনরা আছে অবশ্যই ভিজিট করতে পারেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করি সবাইকে অ্যান্সার করার, মাঝে মাঝে সময় হয়ে ওঠে না। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।